বাসায় কিছু রান্না করার না থাকলে কি করবো, তো ছিল ডিম মানে আন্ডা, আন্ডা দিয়ে আজকে আন্ডার তরকারি বানাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আফুরে ভাইয়েরা, আনারা কিচ্ছে আছেন? আন্ডা আল্লাহর রহমতে বহুত ভালো আছি। তো আজ রান্না করবো ডিমের তরকারি, কারণ আজকে সকালবেলা বাসায় উড়ি দেখি কোনো বাজার নাই। তারপর কি করবো, তাড়াহুড়ো করে কয়েক আটটা ডিম সিদ্ধ দিয়ে দিছি, কয়টার সাথে আলু দিয়ে দিছি। ভাবলাম যে ডিমের তরকারি বানাইলে। তো আবার ডিমের তরকারি কিন্তু অনেক বেশি টেস্টি হয় আমার হাতে, কারণ রোজ তো খাওয়া হয় না, মাঝে সাঝে খাওয়া হয়। তো আর ফোলারা মাইয়েরা কিন্তু বহুত পছন্দ করে। এই যে তরকারিটা দেখেন, এটা কিন্তু আমি খামো, কারণ আমার এটাতে কোনো রকম তেল ঝাল কিচ্ছু নেই। একটা টমেটো দেওয়ার কারণে কালারটা লাল হয়েছে, নাহলে একদম সাদা হয়। যাই হোক, এখানে আমি ডিমের জন্য হলুদ, মরিচ, মশলার গুঁড়ো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো সব দিয়ে ভুনা করে একটা মানে ভালো করে ভুনা করে নিতেছি। তারপরে এদিকে দেখেন আলুগুলারে ছিলে নিছি, ডিমগুলারে ছিলে নিছি, কারণ গরম ছিল ছিলতে পারতেছি না। তারপর হালকা পাতলা করে ছিলে নিলাম। যাই হোক, এখানে দেখেন মশলাটা একদম যখন কষা কষা হয়ে গেছে তখন একটুখানি ঝোল দিয়ে দিতেছি, কারণ অনেকক্ষণ না এভাবে যদি আলুটাকে কষানো হয় তখন দেখবেন আপনার ওই জিনিসটা মানে খেতে অনেক বেশি টেস্টি হয়। যাই হোক, এখানে দেখেন আমি ডিমটা দিয়ে দিছি। ডিম দিয়ে এখন ঝোল দিয়ে দিব, বেশি ঝোল দেওয়া লাগবে না, কারণ আলুটা আমি ডিমের সাথে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর আপনারা যারা ডিম সিদ্ধ খেতে চান না, এভাবে একদিন ডিমের তরকারি রান্না করে বাসায় খাবেন, দেখবেন এটা কিন্তু অনেক খেতে মজা। আমি আগে কখনো খেতাম না, তারপরে যখন একদিন দুদিন রান্না করে খেলাম তখন বুঝতে পারলাম সত্যি এটা দারুণ টেস্টি হয়। আর সাথে দুটো আলু দিয়ে দিলে আরও বেশি মজা হয়। যাই হোক, আমার ছেলেরা কিন্তু ডিমটা খাবে না, কিন্তু আলুটা খাবে, কারণ ওদের ডিমের থেকে আলুটা সব থেকে বেশি পছন্দ। ডিম ওরা খেতে চায় না। যাই হোক, যদি কষ্ট মষ্ট করে খাওয়াইতে পারি তো খাওয়ানোর চেষ্টা করবো। এদিকে আমি কয়েকটা বেগুন ভাজি করে নিতেছি, কারণ আমার বড় ছেলেটা আবার বেগুন ভাজি খেতে ভীষণ পছন্দ করে। তো আপনারা কিন্তু আমার ভিডিওতে অনেক সময় দেখবেন আমার গ্রাম্য ভাষা, যেটা নোয়াখালী ভাষা, এটা চলে আইয়ে। তো প্লিজ কেউ কিছু ভাববেন না, কারণ বলতে বলতে আপনাদের সাথে ওইটা চলে আইয়ে। যাই হোক, এদিকে আমি ডিমটা চুলার উপর দিয়ে দিছি, দিয়ে কিছুটা ধনিয়া পাতা উঠাইতে আমার বাগানে চলে গেছি। এটা আমার মিনি ছোট্ট বাগান। তো ওই বাগানের মধ্যে আপনার অল্প কিছুদিন আগে আপনাদের ভাইয়া বাজার থেকে শ্যামা ধনিয়া আনছিল। তো ওই ধনিয়া যে গোয়াটা আছে না, গোয়াটা এখানে গায়ে দিছিলাম। তো গায়ে দেওয়ার পরে ওটার তো আবার কিছুটা ফাতা বাইর হয়েছে, তো ওইটাই আজকে কাজে লাগাই দিলাম। সত্যি আমার মা ঠিকই বলে, চিন্তা ভাবনা করে কাজ করলে ওটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগে। যাই হোক, ওখান থেকে কিছুটা পাতা তুলিয়ে আবারও চলে এলাম। তো এদিকে দেখেন আমার রান্নার কালারটা জাস্ট ওয়াও, মানে দেখে একদম খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, এটা তো আমি খেতে পারবো না, এটা তো অনেক বেশি ঝাল দেয়া। আমারটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমি কয়েকটা পাতা ছিঁড়ে দিয়ে দিছি। এদিকে দেখেন কালারটা জাস্ট কি সুন্দর লাগতেছে, মানে কি কমু, আমার এখনই ভাত খেতে ইচ্ছে করতেছে। দুর্ভাগ্য, এটা খাওয়া আমার ভাগ্যে নাই।
তো আমার ফোলা তো আইয়ে জিজ্ঞেসে কি রানতেছো মা, ওর আবার আপনার শাক সবজি তো রান্না করলে মানে ওর গায়ে জ্বর উঠে যায়। এদিকে আমার রান্নাটা পুরো কমপ্লিট, দেখেন আমি একটা বাটিতে নিয়ে নিছি, আর কালারটা জাস্ট আবারও বলতেছি, আর খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে খাইতে যে এত বেশি টেস্টি হয়েছে কী কম। আপনারা যারা ডিমের তরকারি খান না, মানে ডিম সিদ্ধ খাইতে চান না, তারা একবার এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আমার জামাই কিন্তু সিদ্ধ ডিম খায় না, রান্না করলে।